গত কয়েকদিন আগে পনেরো হাজার টাকার মধ্যে সেরা তিনটি স্মার্টফোন নিয়ে একটি ভিডিও করেছিলাম। তারপর থেকে আপনারা সবাই বলছিলেন যে দশ হাজার টাকার মধ্যে সেরা তিনটি স্মার্টফোনের ভিডিও করার জন্য। তো আজকের এই ভিডিওটা সাজানো হয়েছে দশ হাজার টাকার মধ্যে সেরা তিনটি স্মার্টফোন নিয়ে। তাই আট থেকে দশ হাজার টাকার মধ্যে আজকের এই ভিডিওতে আমি যে তিনটি স্মার্টফোন রিকমেন্ড করব, আপনারা চোখ বুজে সেই স্মার্টফোনগুলো কিনে ফেলতে পারেন। তো ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে, তাই ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফুল ভিডিওটি এনজয় করতে থাকুন। আমাদের তালিকার প্রথম ফোনটি হচ্ছে সিম্ফনি জেড থার্টি থ্রি। এই ফোনটা বাংলাদেশের বাজারে তিন বত্রিশ ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে, যার অফিসিয়াল প্রাইস আট হাজার পাঁচশো টাকা। তবে বিভিন্ন লোকাল শপ থেকে এই ফোনটা আপনারা মাত্র আট হাজার টাকায় কিনে নিতে পারেন। তাহলে চলুন জেনে নেওয়া যাক সিম্ফনি জেড থার্টি থ্রি এই ফোনটার কনফিগারেশন সম্পর্কে। এই ফোনটাতে থাকছে সিক্স পয়েন্ট ফাইভ টু ইঞ্চের একটি এইচডি প্লাস রেজলিউশনের আইপিএস এলসিডি ডিসপ্লে। ফোনটার ব্যাকসাইডে রয়েছে ডুয়েল ক্যামেরা সেটআপ, যার মেইন ক্যামেরা থার্টিন মেগাপিক্সেলের। তাছাড়া ফ্রন্টে থাকছে এইট মেগাপিক্সেলের একটি ডিসেন্ট কোয়ালিটির সেলফি ক্যামেরা। ফোনটাতে থাকছে পাঁচ হাজার মিলিঅ্যাম্পিয়ারের একটি ম্যাসিভ ব্যাটারি। তবে এখানে ফাস্ট চার্জারের কোনো সুবিধা পাচ্ছেন না। স্বাভাবিকভাবে এই বাজেটে কিন্তু তেমন একটা ফাস্ট চার্জার দেখা যায় না। পারফরমেন্সের দিক থেকে ফোনটার আউট অফ the box থাকছে অ্যান্ড্রয়েড ইলেভেন এবং এর প্রসেসর হিসেবে থাকছে Unisoc T six one zero, যেটা বারো ন্যানোমিটারে তৈরি একটি অক্টাকোর প্রসেসর। আর এই প্রসেসরের কারণে আপনারা পাবজি গেমটা আলট্রা গ্রাফিক্সে খেলতে পারবেন, আর ফ্রি ফায়ার গেমটা আপনারা অনায়াসে এই ফোনটাতে প্লে করতে পারবেন। সো বাংলাদেশের বাজারে তিন বত্রিশ ভেরিয়েন্টে সিম্ফনির এই ফোনটা কিন্তু আপনারা অফিসিয়ালি পেয়ে যাবেন। তাছাড়া অন্যান্য ফিচারগুলোর মধ্যে এই ফোনটাতে থাকছে three point five M M audio jack এবং ব্যাক সাইডে ফিজিক্যাল ফিঙ্গারপ্রিন্ট সেন্সর এবং প্রয়োজনীয় সব ধরনের সেন্সর কিন্তু এই ফোনটাতে আপনারা পেয়ে যাবেন। তবে জাইরো সেন্সরটা কিন্তু এই ফোনে আপনারা পাচ্ছেন না। সো আপনার বাজেট যদি আট থেকে সাড়ে আট হাজার টাকার মধ্যে হয়ে থাকে, তাহলে আপনারা সিম্ফনির জেড থার্টি থ্রি এই ফোনটাকে চুজ করে নিতে পারেন। আমাদের তালিকার দ্বিতীয় ফোনটি হচ্ছে রিয়েলমি সি টোয়েন্টি ওয়ান। এই ফোনটা কিন্তু বাংলাদেশের বাজারে দুটি ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে, একটি হচ্ছে চার চৌষট্টি ভেরিয়েন্ট আর অপরটি হচ্ছে তিন বত্রিশ ভেরিয়েন্ট। তবে আপনার বাজেট যদি দশ হাজার টাকা হয়ে থাকে, তাহলে আপনি অবশ্যই তিন বত্রিশ ভেরিয়েন্টটি কিনে নিতে পারেন, কেননা চার চৌষট্টি যে ভেরিয়েন্টটি রয়েছে সেই ভেরিয়েন্টের প্রাইস কিন্তু বারো হাজার টাকা। সেজন্য আমি রিকমেন্ড করব অবশ্যই তিন বত্রিশ ভেরিয়েন্টটি কেনার জন্য, কেননা তিন বত্রিশ ভেরিয়েন্টের প্রাইস দশ হাজার টাকার আশেপাশেই। তাহলে চলুন রিয়েলমি সি টোয়েন্টি ওয়ান এই ফোনটার কনফিগারেশন সম্পর্কে জেনে নেওয়া যাক। সিক্স পয়েন্ট ফাইভ ইঞ্চের একটি এইচডি প্লাস রেজলিউশনের ডিসপ্লে সাথেই আসে রিয়েলমির এই ফোনটা। আর অবশ্যই এই ডিসপ্লেটা কিন্তু একটি আইপিএস এলসিডি ডিসপ্লে। আর এই ফোনটার ব্যাক সাইডে থাকছে একটি ট্রিপল ক্যামেরা সেট আপ, যার মেইন ক্যামেরা থার্টিন মেগাপিক্সেলের। তাছাড়া ফোনটার সামনে থাকছে ফাইভ মেগাপিক্সেলের একটি ডিসেন্ট কোয়ালিটির সেলফি ক্যামেরা। ফোনটাতে থাকছে পাঁচ হাজার মিলিঅ্যাম্পিয়ারের একটি ম্যাসিভ ব্যাটারি, যার সাথে থাকছে টেন ওয়াটের একটি চার্জার। পারফরমেন্সের দিক থেকে ফোনটার আউট অফ the box থাকছে অ্যান্ড্রয়েড ইলেভেন, যেটা রান করবে রিয়েলমি নিজস্ব ইউআইতে। তাছাড়া প্রসেসরের দিক থেকে ফোনটাতে থাকছে মিডিয়াটেক হেলিও জি থার্টি ফাইভের মতো একটি গেমিং প্রসেসর, যেটা বারো ন্যানোমিটারের তৈরি একটি অক্টাকোর প্রসেসর, যার কারণে আপনারা পাবজি গেমটা আলট্রা গ্রাফিক্সে খেলতে পারবেন এবং ফ্রি ফায়ার গেমটা কিন্তু খুবই স্মুথ এই ফোনটাতে প্লে করতে পারবেন। তাছাড়া অন্যান্য ফিচারগুলোর মধ্যে ফোনটাতে থাকছে three point five M M audio jack, loud স্পিকারের সুবিধা এবং ব্যাক সাইডে থাকছে ফিজিক্যাল ফিঙ্গারপ্রিন্ট সেন্সর এবং প্রয়োজনীয় সব ধরনের সেন্সর কিন্তু এই ফোনটাতে আপনারা পেয়ে যাবেন। তবে জাইরো সেন্সরটা কিন্তু পাচ্ছেন না। সো আপনার বাজেট যদি দশ হাজার টাকা হয়ে থাকে তাহলে আপনি রিয়েলমি সি টোয়েন্টি ওয়ান এই ফোনটার তিন বত্রিশ ভেরিয়েন্টটি চুজ করে নিতে পারেন। সো আমাদের তালিকার সর্বশেষ এবং সবচেয়ে সেরা যে ফোনটি রয়েছে সেটি হচ্ছে ইনফিনিক্স হট টেন প্লে। এই ফোনটাকে আমি সবসময় দশ হাজার টাকার মধ্যে সবচেয়ে সেরার তালিকায় রাখি, এবারও তার ব্যতিক্রম নয়। ইনফিনিক্স হট টেন প্লে দুটি ভেরিয়েন্টে বাংলাদেশের বাজারে অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে, আর সেটি হচ্ছে তিন বত্রিশ ভেরিয়েন্ট এবং চার চৌষট্টি ভেরিয়েন্ট। আর এই দুইটা ভেরিয়েন্টই কিন্তু আপনারা বাংলাদেশের বাজারে দশ হাজার টাকার মধ্যে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো চলুন জেনে নেওয়া যাক ইনফিনিক্স হট নাইন প্লে এই ফোনটার কনফিগারেশন সম্পর্কে। ইনফিনিক্স হট নাইন প্লে এই ফোনটাতে থাকছে সিক্স পয়েন্ট এইট টু ইঞ্চের একটি বড়সড় ডিসপ্লে, যেটা এইচডি প্লাস রেজলিউশনের, আর এই ডিসপ্লেটা অবশ্যই আইপিএস এলসিডি প্যানেল। ফোনটার ব্যাক সাইডে থাকছে ডুয়াল ক্যামেরা সেটআপ, যার মেইন ক্যামেরা থার্টিন মেগাপিক্সেলের। তাছাড়া ফোনটার সামনে থাকছে এইট মেগাপিক্সেলের একটি ডিসেন্ট কোয়ালিটি সেলফি ক্যামেরা। ফোনটাতে থাকছে ছয় হাজার মিলিঅ্যাম্পিয়ারের একটি ম্যাসিভ ব্যাটারি, যার সাথে থাকছে টেন ওয়াটের একটি চার্জার। পারফরমেন্সের দিক থেকে ফোনটার আউট অফ the box থাকছে অ্যান্ড্রয়েড ইলেভেন, যেটা রান করবে ইনফিনিক্সের নিজস্ব ইউআইতে। তাছাড়া প্রসেসরের দিক থেকে ফোনটাতে থাকছে মিডিয়াটেক হিলিও জি থার্টি ফাইভের মতো একটি গেমিং প্রসেসর, যেটা আমি আগেও বলেছিলাম। আর এই প্রসেসরটি বারো ন্যানোমিটারে তৈরি একটি অক্টাকোর প্রসেসর, যার কারণে গেমিং এর দিক থেকে অস্থির একটা পারফরমেন্স পেয়ে যাবেন। অন্যান্য ফিচারগুলোর মধ্যে three point five M M audio jack, loud স্পিকারের সুবিধা এবং ব্যাক সাইডে থাকছে ফিজিক্যাল ফিঙ্গারপ্রিন্ট সেন্সর এবং প্রয়োজনীয় সব ধরনের সেন্সর কিন্তু এই ফোনটাতে আপনারা পেয়ে যাবেন। ওভারঅল দশ হাজার টাকার মধ্যে আমার দেখা এখন পর্যন্ত সবচেয়ে সেরা একটি phone Infinix Hot ten Play. So এই ছিল আজকের মতো ভিডিও। এই তিনটি ফোন থেকে কোন ফোনটা আপনার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে তা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, আপনাদের কমেন্টের আশায় থাকবো। আর কি কি ধরনের ভিডিও চান সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। আর এরকম ভিডিও সবসময় দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। দেখা হচ্ছে অন্য কোনো এপিসোডে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। খোদা হাফেজ।